আসসালামু আলাইকুম। আজ আমরা চলে আসলাম ফেনীর সোনাগাজী থানাধীন বরুপ চৌধুরী বাজার শাহপুর, তার পূর্ব দক্ষিণ পাশের এই
আরে সর্বনাশ, এদিকে তো ঘর আর ঘর।
আশ্রয়কেন্দ্রগুলোর পরিদর্শন করার জন্য। দেখুন, এখানে অনেকগুলো আশ্রয়কেন্দ্র করা হয়েছে।
হুম।
এখানকার মানুষের মুখে যতটুকু জানতে পেরেছি,
নাজিহা,
এগুলা আগে অনেক
নাজিহা কই?
হ্যাঁ,
ফসলাদি জমি ছিল,
কই নাজিহা?
বলে নারী আছে, কোন না দিয়ে কথা কইতাছ?
যেগুলা মানুষে ফসল করে জীবিকা নির্বাহ করত।
কই তা একটু দেখাই।
তোমার হুসুমকা দিছি না, হুসুমকা লো না।
মানুষের নিজের জায়গা জমি ছিল, হয়তোবা খাজনাপাতি দেয় নাই, সম্ভবত এরকম কিছু ছিল।
শেষ।
তো সেই সময় এই মানুষগুলা থেকে নাকি এই জমিগুলা নিয়ে কোনো পূর্ব নোটিশ ছাড়াই এখানে এই জায়গার ভিতরে আশ্রয়কেন্দ্র গড়ে তোলা হয়েছে।
ও দিদি, ঘর কত দূর গেছে?
এবং এই দূর দূরান্তর মানুষ যারা আছেন এখানে তাদেরকে আশ্রয় দেওয়া হয়েছে।
কত দূর? কেমন কত দূর গেছে? অনেক দূর।
এখানে কিছু কিছু কথা বলে জানা গেছে যে এখানে যাদের আশ্রয়কেন্দ্রে আনা হয়েছে তাদের নাকি পুরনো বাড়িঘরও আছে।
হুম
আসলে অসহায় ব্যক্তিরা খুব কমই আশ্রয়কেন্দ্র পাইছে, যাদের বাড়িঘর ছিল মূলত তারাই এখানে আশ্রয়কেন্দ্রগুলা পেয়েছে।
হুম।
তা আমাদের
এটিতে মনে হয় মানুষ থাকে না।
ভাষ্যমতের কথা হইল, এখানে যেহেতু আশ্রয়কেন্দ্রে দেওয়া হয়েছে মানুষের জমিগুলা দখল করে, একটা তো সেটাই অন্যায় হয়েছে, জানি না কতটুকু কি ভালো আপনারা বিবেচনা করবেন।
আরে সর্বনাশ, বিশাল।
আর দ্বিতীয়ত, যাদেরকে আশ্রয় দেওয়া হয়েছে তাদের যদি মূলত পুরনো বাড়িঘর থাকে থাকার মতো, আর তাদেরকে এখানে এনে দেওয়াটা কতটুকু যুক্তিযুক্ত আপনারা এটা বিবেচনা করে দেখবেন।
আসো,
এখানে যে যাওয়ার আগে আমি দোকানগুলোতে আলাপ করছিলাম যে এগুলো আসলে কিসের ভিত্তিতে করা হয়েছে, তখন ওনারাই বললেন যে এগুলো আসলে মানুষের ফসলাদি জমি ছিল, পূর্ব নোটিশ ছাড়াই তাদেরকে
কাম বাইদে
এদিকে তো বিশাল।
এখানে আশ্রয়কেন্দ্রে গড়ে তুলে এই আশ্রয়কেন্দ্রে তাদেরকে দান করা হয়েছে।
চল আবার এদিক দিয়ে যাই।
আর যাদেরকে দান করা হয়েছে তাদের মূলত 100-র ভিতরে 80% মানুষেরই পুরনো বাড়িঘর, জায়গা জমি সব কিছুই আছে।
চল চল না আবার
এবং কি আমি এখানে দেখেছি কিছু কিছু ঘর এখনও তালা মারা আছে, যেগুলোতে মানুষ থাকে না। তখন জিজ্ঞেস করলাম কিছু মানুষকে কেন এগুলো তালা মারা, তখন বললো যে ওনারাই বলছেন যে ওনাদের পুরান বাড়িতে গেছেন, এখানে মাঝে মাঝে আসে এরকম। তার মানে কি তাদের পুরনো বাড়িঘর সবই আছে। এখানে এসে তারা হয়তোবা বড় কোনো নেতাকর্মীর মাধ্যমে, বড় কোনো জবরদস্তি দখলদার তাদের মাধ্যমে এখানে তারা ঘর পাইছে বা আশ্রয় পাইছে। তো এই বিষয়টা আসলে এরকম আমিও দেখছি, প্রায় মানুষেরই এই জমি দখল করে জমি পূর্ব কোনো নোটিশ ছাড়া তাদেরকে এখানে এই আশ্রয়কেন্দ্র করে দেওয়া হয়েছে। এটা আসলে আমাদের দেশের জন্য খুবই একটা লজ্জাজনক এবং ক্ষতিকর বিষয় হচ্ছে, এখানে ফসল হইতো, যে ফসলগুলাতে আমরা জীবিকা নির্বাহ করতে পারতাম, এখন সে ফসলাদি জমি অনেকখানি কমে গেছে। তো ঠিক আছে, আপনারা সবাই দেখবেন এই জিনিসটা কতটুকু। আপনারা যারা দেখেন নাই, আমি চেষ্টা করলাম এখানে কিছুটা অংশ আপনাদেরকে দেখাইতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।